আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষিত বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমরা যারা ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের অধীনতে আছো দ্বাদশ শ্রেণীতে, অর্থাৎ তোমাদের শিক্ষাবর্ষ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ দ্বাদশ শ্রেণীতে অধীনতে আছো, ইতিমধ্যে তোমরা জেনে গিয়েছো কিন্তু তোমাদের কিন্তু টিসি কার্যক্রম শুরু হয়েছে এবং এই টিসি কার্যক্রমে তোমরা কি কি বিষয়গুলো চেঞ্জ করতে পারবে, তোমাদের বিষয় পরিবর্তন, শিফট পরিবর্তন, গ্রুপ ভার্সন, ছবি, ফোর সাবজেক্ট এবং তোমাদের যে ভর্তি বাতিল, অর্থাৎ ভর্তি বাতিল কার্যক্রমে এক বছর তোমরা যা পড়াশোনা করছো সেটা তোমরা বাতিল করতে পারবে এই ভিডিওতে। তো এই ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দেবো তোমার নোটিশটা কিভাবে ডাউনলোড করতে পারবে এবং এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো তো যে তোমরা টিসির আবেদন কিভাবে করবে এবং শর্ট একটা সামারি তোমাদেরকে জানিয়ে দেবো। এবং এই ভিডিওতে তোমরা আরো জানতে পারবে যে তোমাদের টিসি কার্যক্রম কবে থেকে শুরু হবে এবং কয় তারিখে শেষ হবে। তোমরা যদি আহ আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থেকে বেল আইকন প্রেস করে রাখো। তো প্রথম তোমাদের করতে হবে যেটা, তোমাদের এই নোটিশটা কিভাবে তোমরা ডাউনলোড করতে পারবে এবং নোটিশটা তোমরা কিভাবে জানতে পারবে, কোথা থেকে খুঁজে পাবে, চলো দেখা যাক। তো প্রথম তোমাদের যে ঢাকা শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট, অর্থাৎ ঢাকা শিক্ষা বোর্ডের যে মেন যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট আসার পরে এমন একটা ইন্টারফেস আসবে এবং ওয়েবসাইটের যে অ্যাড্রেস লিঙ্কটা যেটা আমি সিলেক্ট করে রাখছি, অর্থাৎ এটা হলো ওয়েবসাইটের ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট। তো আসার পর তোমরা যদি নোটিশ বিজ্ঞপ্তি সব লেটেস্ট নোটিশ এখানে আসে, অর্থাৎ এখানে যদি না পেয়ে থাকো তাহলে যে যে সেকশন সে সে সেকশনের মধ্যে নোটিশগুলো থাকে। তোমাদের কলেজ সেকশন, অর্থাৎ কলেজ সেকশনের মধ্যে তোমাদের নোটিশটা থাকবে। এখানে তোমরা ক্লিক করলে তোমাদের যে কলেজ বিজ্ঞপ্তিটা আছে সেই কলেজ বিজ্ঞপ্তিতে তোমরা ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো অলরেডি দেখো এখানে যে নোটিশটা ওপেন হয়েছে, অর্থাৎ এই হলো নোটিশটা পাবলিশ করছে সাতাশে জুলাই। তো নোটিশটা ক্লিক করলে তোমাদের ডাউনলোড লিঙ্ক এ হয়ে যাবে, তোমরা এইভাবে ডাউনলোড লিঙ্ক করে তোমরা দেখতে পাবে। তো এই নোটিশটা আমি তোমাদের সুবিধাতে ওপেন করে রাখছি, অর্থাৎ এটা দেখো বাইশে জুলাই তারা নোটিশটা রেডি করেছে এবং পাবলিশ করেছে সাতাশে জুলাই। তো এই নোটিশে তোমরা কয় তারিখ শুরু করতে পারবে, অর্থাৎ শুরু হবে একই অগস্ট থেকে একত্রিশে অগস্ট পর্যন্ত চলবে। তো এই নোটিশে যে বিষয় পরিবর্তনের জন্য তারা কিছু পেমেন্টের বিষয় বলেছে, অর্থাৎ প্রতি বিষয় পরিবর্তন, অর্থাৎ বিষয় পরিবর্তন যদি তুমি হলো অর্থাৎ তোমার যে তোমার যে রেশন করেছো সেই রেশনে যে নতুন কোনো সাবজেক্ট অ্যাড করার জন্য তোমাকে হলো তাদেরকে দুশো টাকা পেমেন্ট করতে হবে। যদি বিভাগ এবং গ্রুপ পরিবর্তন, অর্থাৎ তুমি হিউম্যানিটিস আসছে, হিউম্যানিটিস থেকে তুমি অর্থাৎ হিউম্যানিটিস বিজনেসে যাবে, সেক্ষেত্রে তোমাকে পেমেন্ট দিতে হবে এত টাকা। এবং অনলাইনে যে টিসি কার্যক্রম এবং বোর্ড পরিবর্তন সাতশো টাকা, অর্থাৎ অনলাইন যে ইটিসি এবং বিটিসি, অর্থাৎ আমি তোমাদেরকে এখানে একটু আর একটু শর্ট করে বলে দিই, ইটিসি হলো ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে, অর্থাৎ ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে যাওয়ার জন্য তোমাদেরকে ইটিসি বলে। আর বিটিসি হলো ঢাকা শিক্ষা বোর্ড থেকে অন্য বোর্ডে যাওয়াকে বিটিসি বলে। বিটিসি সম্পূর্ণ আমার আরেকটা ভিডিও আছে আমার চ্যানেলে, বিটিসির যে কিভাবে আবেদন করতে হয় এবং কিভাবে ডাউনলোড করবে এবং কিভাবে কি প্রক্রিয়া করবে সেটা কিন্তু ওখানে আছে। তো বিটিসি এবং ইটিসি একই হলো তোমাদের পেমেন্ট সাতশো।
আর ভর্তি বাতিলের জন্য তারা ছয়শো টাকা পেমেন্ট করেছে, পেমেন্ট দিয়েছে। এবং হলো আরেকটা বিষয় এখানে পাঁচ নম্বর যেটা শিপ ভার্সন ছবি পরিবর্তন ও চতুর্থ বিষয় পরিবর্তনের জন্য কোনো ফি লাগবে না। এখানে বলে শিপ ভার্সন ছবি পরিবর্তন ও চতুর্থ বিষয়, অর্থাৎ তোমার রেজিস্ট্রেশন করা আছে অলরেডি, ওই রেজিস্ট্রেশনে তুমি চতুর্থ বিষয় পরিবর্তন করতে চাচ্ছ, সেই বিষয়ের জন্য কোনো ফি লাগবে না, বাকিগুলো তোমাদেরকে পেমেন্ট করতে হবে, না হলে তোমরা এ কাজ করতে পারবে না। তো এখন আমি তোমাদের দেখিয়ে দেবো যে তোমরা কিভাবে অনলাইনে ইটিসির আবেদন করবে এবং কোন ওয়েবসাইট থেকে। চলো দেখা যাক। তো সেম ইটিসির জন্য আবেদন করার জন্য তোমাদের ঢাকা শিক্ষা বোর্ডের মেন ওয়েবসাইট আসতে হবে। মেন ওয়েবসাইট আসার পরে তোমাদের বাম সাইডে দেখো, এটা হলো ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট। আর বাম সাইডে যে মেনু আছে সেই মেনু দেখো ইটিসি কার্যক্রম, এটা তোমরা ক্লিক করলে তোমাদের যে ইটিসি কার্যক্রমে যে মেন ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে নিয়ে যাবে। জাস্ট একটু লেট চলে আসছে। তো এখানে ওপরে যে নিয়মগুলো নিয়মবলীগুলো আছে এগুলো তোমরা পড়ে নিও যে কিভাবে কি করতে হয়। এটা হলো তোমাদের টিসির আবেদন করার জন্য যদি তোমাদের এই মেনুতে যদি তোমাদের সিকিউরিটি কোড হারিয়ে যায় বা কোনো সিকিউরিটি কোড মনে নাই, সেক্ষেত্রে রিকভারির জন্য তোমাদের এই মেনুটা। আর তুমি যে টিসির আবেদন করছো তার বর্তমান অবস্থা এবং সর্বশেষ অবস্থা কি আছে সেটা দেখার জন্য। এবং তৃতীয় নম্বর মেনুটা আছে তোমার যে একাদশ টিসির ক্ষেত্রে যদি কোন কলেজে কয়টা সিট আছে সেক্ষেত্রে তোমরা এখানে ক্লিক করে সিটগুলো দেখতে পারবে। এবং দ্বাদশের জন্য অর্থাৎ দ্বাদশের জন্য কয়টা সিট আছে কিভাবে কি সবকিছু এখানে দেখতে পাবে। তো এই টোটালি এবার টিসির অ্যাপ্লিকেশন ওপরগুলো তোমাকে মেনু গুলো কোন মেনুর কি কাজ সেগুলো আমি বলে দিলাম। এবং টিসির কার্যক্রমের জন্য মেন যে ফর্মটা অনলাইন এটা হলো টিসি, অর্থাৎ এবং টিসি কোন ক্লাসের জন্য তোমাদের টুয়েলভের জন্য এখানে টুয়েলভ ক্লিক করার পরে তোমাদের যে H S S C passing year কত সালে, চব্বিশ সালে তোমরা এসএসসি পাসিং করেছো এইটা থাকবে। তারপরে roll number, registration number, roll number দিলে অটোমেটিক তোমার যে রেজিস্ট্রেশন হয়েছে সেই ডাটাগুলো এখানে চলে আসবে। শুধু তোমাকে নতুন করে যেটা অ্যাড করতে হবে তোমার মোবাইল নাম্বারটা, আর তুমি যে প্রতিষ্ঠানে যেতে ইচ্ছুক সেই প্রতিষ্ঠানের এখানে নাম সার্চ করলে অলরেডি চলে আসবে। টিসি কার্ড দিয়ে সাবমিট দিলে তোমার টিসি কার্যক্রম আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। তো চারটা প্রক্রিয়াতে তোমার টিসি কার্যক্রম হয়, অর্থাৎ তুমি টিসি যখন আবেদন করছো তুমি বর্তমান যে প্রতিষ্ঠানে আছো সেই প্রতিষ্ঠানের তাদের কাছে মেসেজ যাবে, তাদের নিজস্ব আইডি পাসওয়ার্ড দিয়ে তারা লগ ইন করে তোমার মেসেজটা ফরওয়ার্ড করতে পারবে। এবং দ্বিতীয় যে প্রতিষ্ঠানে তুমি যেতে ইচ্ছুক, যে প্রতিষ্ঠানের জন্য টিসির আবেদন করেছো সেই প্রতিষ্ঠানে মেসেজ চলে যাবে, তারা মেসেজটা রিসিভ করবে। তারপর তৃতীয়টা হলো ব্যাংকে পেমেন্ট করতে হবে, সোনালী ব্যাংকে, সোনালী বা বিকাশে তোমরা যেভাবে পেমেন্ট করতে পারো টিসির যে আবেদন প্রক্রিয়াটা। এবং চতুর্থ বোর্ড সবকিছু তিনটা প্রক্রিয়াটা কমপ্লিট হলে বোর্ড চতুর্থবার তোমাকে একটা অনুমোদন দেবে তোমার হলো ওই কলেজে ভর্তি হওয়ার জন্য। তো এটা ছিল ইটিসির অনলাইন আবেদন প্রক্রিয়া। এবং বিটিসিটা আমি একটু বলে দিচ্ছি যে বিটিসিটা আবেদনটা কিভাবে করবে। তো বিটিসির আবেদন সেম ঢাকা শিক্ষা বোর্ডের মেন ওয়েবসাইটে আসা আসবে। আসার পরে তোমাদের এখান থেকে যে ফর্ম আছে, অর্থাৎ এই ফর্মে তোমরা ক্লিক করবে, অর্থাৎ এখানে কলেজ সেকশন, কলেজ সেখানে ক্লিক করার পরে এখানে দেখো H S C second year B T C form এবং H S C first year B T C form. তো এখানে তোমার সেকেন্ড ইয়ার, সেকেন্ড ইয়ারে তোমরা এটা ক্লিক করলে তোমাদের বিটিসি ফর্মটা তোমাদের সামনে ইয়ে হবে, দেখাবে। এখান থেকে তোমাদের যে যে তথ্যগুলো চেয়েছে সেই তথ্যগুলো পূরণ করে এবং এখানে কি কিভাবে করবে গুরুত্বপূর্ণ নির্দেশনা তারা অলরেডি বলে দিয়েছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত রাখতে চাচ্ছি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকবে এবং বেল আইকনে প্রেস করে রাখবে এবং সকল রকমের আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। ভালো থাকো, আসসালামু আলাইকুম।